ভিডিওটি দেখা মাত্র জয় বাংলা সৈনিকেরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, অথচ বাংলাদেশের সাংবাদিকেরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো তারা প্রচার করে না। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতেছেন কালামাগুর হাসনাত আব্দুল্লাহ। আমাদের তেরোই নভেম্বর যখন লকডাউনের ঘোষণা করা হয়, প্রকাশ্যে এনসিবি রাজাকার ফন্তিদের হাতে অস্ত্রের সাথে করে নিয়ে তারা রাস্তায় অবস্থান করে। এই ভিডিওগুলো কিন্তু সাংবাদিকেরা ভিডিও ধারণ করে এবং কি তারা প্রচার করে নাই যে এনসিবি কালামাগুর হাসনাত আব্দুল্লাহর সাথে অস্ত্রে কোথায় থেকে আসলো, এই অস্ত্র আফগানিস্তানের না পাকিস্তান থেকে আসা অস্ত্র নাকি ন্যাটো থেকে আসা সেই অস্ত্র। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে সেই ভিডিওটা দেখতে আছেন। বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। তার সাথে অস্ত্র থাকার পরেও যখন দুইটা মাত্র ককটেল ফোড়ে, তখন সেই ককটেলের শব্দের কারণে সে কিন্তু সাংবাদিকের গাড়ি করে পালিয়ে যায়। সেই ভিডিও কিন্তু আপনারা দেখে ফেলছেন। বাংলাদেশের মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা বারবারই বলে আসছিলাম জুলাই আন্দোলনের সময় কিন্তু বহির্বিশ্বের থেকে যে গোপনভাবে শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় বাংলাদেশে অস্ত্র আসছিল আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, সেই অস্ত্র দিয়ে কিন্তু সাধারণ জনগণের উপরে গুলি তারা গুলি চালায়, আর এতে সাধারণ শিক্ষার্থী এবং কি সাধারণ মানুষ সেখানে মারা যায়। আর সেটাকে প্রচার করা হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় পুলিশের মাধ্যমে গুলি করা হয়েছে, অথচ কিন্তু তারা এই পর্যন্ত একটা প্রমাণও দেখাতে পারে নাই। তারা কিন্তু ক্ষমতায় আছে, এই পর্যন্ত একটা প্রুফ দেখাতে পারে নাই। অথচ তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন টকশোতে এবং কি বিশ্বের মিডিয়াতে গিয়েও তারা কিন্তু প্রচার করছে তারা কীভাবে পুলিশ হত্যা করছে, কীভাবে কে কোন জায়গায় অবস্থান করছে, কীভাবে রাজপথ দখল করছিল। বাংলার মানুষ দেখছে পরবর্তীতে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে অস্ত্রের ভান্ডারগুলো বাংলাদেশে একের পর এক চট্টগ্রাম বন্দর দিয়ে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রবেশ করানো হয়েছে বিভিন্ন প্রক্রিয়া। আমরা বারবার সেই ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখাইছি, আপনারা বিশ্বাস করেন নাই। গৃহযুদ্ধ কিন্তু বাংলাদেশে হতে যাচ্ছে, আপনার ঘরেও কিন্তু গৃহযুদ্ধের অস্ত্রের গোলা বারুদ চলে আসবে যে কোনো মুহূর্তে। আর সেটাকে বাস্তবায়ন করার জন্য ডক্টর সদি ইউনূস এই বাংলার ভূখণ্ডকে ঝুঁকিতে ঝুঁকিতে ফেলানোর জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। আর যখন বহির্বিশ্বের শক্তি যখন বলবে যে হ্যাঁ, এখানে বাংলাদেশে জঙ্গি বেড়ে গেছে, আমরা সেখানে মিশন চালাবো, তখনই কিন্তু আমেরিকা সে বাংলাদেশের ঘাঁটি তারা বাস্তবায়ন করবে। আর এই সুযোগ করে দিচ্ছে ডক্টর সুদি ইউনূস। এই বাংলার মাটিকে রক্ষা করার জন্য জাতির উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যারা দেখে শুনেও এখনো চুপ হয়ে আছেন, মনে রাখবেন আপনারা একাত্তর পরাজিত শক্তিদেরকে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন। আর জেনে শুনে যারা তাদের সাথে সঙ্গ দিচ্ছেন, মনে রাখবেন মাত্র গুটি কয়েকজন হয়তোবা দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ থাকবে, যদিও ওটা সম্ভব না, তারপরে যদি চলেও যায়, বাকিরা কিন্তু আপনারা এই বাংলার মাটিতে রাজাকার হিসেবে চিহ্নিত হবেন এবং কি তাৎক্ষণিকভাবে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেটা সময়ের অপেক্ষা। আপনাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে, যে কোনো মুহূর্তে আপনাদের বারোটা বেজে যাবে। দেখা হচ্ছে শীঘ্রই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বিজয় আসবে আসবে, এই বাংলার মাটি রক্ষা পাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে এই বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণের সবার জীবনের নিরাপত্তা থাকবে। আল্লাহ হাফেজ।